ये भैया ग्रेट है, ये खाली पैदल जा रही है। তো চারিদিকে বরফ না না বরফে আমি নাম লিখে দিলাম আমার নিজের। আনারস চাটনি বোম বলে। আর এখানে গুড মর্নিং সকলকে, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে দেখেছেন আমরা কিন্তু এসে পৌঁছেছি আমাদের শেষনাগে। আর আগে আসার দিন আমি আপনাকে দেখেছিলাম কীভাবে আমরা শুরু করেছিলাম চন্দনবাড়ি থেকে যাত্রা, আর এসেছি শেষনাগ পর্যন্ত। আর দেখুন আজকে যেখানে আছি না, চারপাশে দেখুন এইভাবে টেন্ট আছে। এই টেন্ট এই টেন্টে কিন্তু আমরা ছিলাম, কালকে রাত্রে ছিলাম। দেখুন কালকে রাত্রে ঠিকঠাক দেখানো সম্ভব হয়নি, আজকে দেখুন পুরো দেখাচ্ছি। পিছনে দেখুন আমাদের এই যে পুরো পাহাড়টা কেমন গ্লেসিয়ারে ভর্তি আছে, দেখুন পুরো গ্লেসিয়ারে ভর্তি পাহাড়টা। আমি একটু জুম করে দেখাচ্ছি, তো পুরো পিছনে ফ্ল্যাটই গ্লেসিয়ার ভর্তি, তার নিচেই যেটা আছে ওটাই হচ্ছে আমাদের শেষনাগের যে লেকটা। কালকে আমি কিন্তু আপনাদেরকে দেখেছি, এই শেষনাগ লেকটা দেখিয়েছি। আজ দেখুন পিছনে এই যে পুরো টেন্ট, পুরো টেন্টেই ভর্তি, পুরো টেন্টে ভর্তি। আর সকাল এখন বাজে ছটা চল্লিশ, ছটা চল্লিশ। আমরা কিন্তু ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে আমাদেরকে যেতে হবে পঞ্চতরণীর উদ্দেশ্যে। পঞ্চতরণীতে গিয়ে আমরা আজকে থাকবো। এই যে সামনে দেখুন পুরো গ্লেসিয়ার ভর্তি, পুরো পাহাড়টি বরফে ঢাকা গেছে। এখান থেকে কিন্তু ঝর্ণা জল আসছে, ওইখান থেকে পুরো ঝর্ণা বয়ে আসছে। ওইখান থেকে দেখুন চারিদিকে যেখানে তাকাবেন বলি টেন্ট আর টেন্ট দেখুন, আর চারপাশে এরকম পাহাড়। আমরা যাব আমরা যাব ওই দিকে, ওই দিকে কিন্তু পঞ্চতরণী অর্থাৎ গুফা হচ্ছে ওইদিকে। ওই যে উপরে বরফ দেখা যাচ্ছে, ওই বরফ দিয়ে কিন্তু আমরা যাব। দেখুন এখানে জলে একদম হাত দেওয়া যাবে না, এত ঠান্ডা জলের, পুরো বরফ জল, মুখও ধোয়া যাচ্ছে না। যাই হোক এখানে সামনে গরম জল পাওয়া যাচ্ছে, ওই গরম জলে কিন্তু আমরা মুখ টুক থেকে শুরু করে সব কিছু ধুয়ে নিলাম, নাহলে কিন্তু কলাপস হয়ে যাচ্ছে। প্রায় এখন টেম্পারেচার এখানে দশ ডিগ্রি কাছাকাছি, নয় বা দশ ডিগ্রি হবে। রাতে কিন্তু দেখুন পুরো বরফ পড়েছে। আমরা যখন সকালে এসেছিলাম ওর এত বরফ ছিল না পাহাড়টার উপরে, ওখানে কিন্তু পুরো বরফ পড়ে গেছে, পাহাড় পুরো বরফে ভর্তি হয়ে গেছে। এখন আমরা ওই ভান্ডারা থেকে এখানে কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার আমরা পঞ্চতরণীর উদ্দেশ্যে রওনা হব। আর এখানে রাতে রাত নটার দিকে কারেন্ট এসেছিলো, একটা বাল্ব জ্বলছিল, চার্জিংয়ের সেভাবে সুবিধে নেই, তারপরে কিন্তু আবার চলে গেছে। এখানে আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন, নাহলে কিন্তু এখানে চার্জিংয়ের প্রচুর সমস্যা হবে। আর এখানে প্রায় টেন্টে পাঁচশোটার মতো প্রায় টেন্ট আছে, থাকার কোনো কিন্তু কোনো প্রবলেম হবে না। কিন্তু টেন্টের রেট ওরা কিন্তু যখন তখন সিজন অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়। এখন বর্তমান টেন্টের রেট হচ্ছে, কালকে আপনাদের বলেছি পাঁচশো চল্লিশ, প্রথমে ছশো চল্লিশ বলছিল, একশো টাকা ডিসকাউন্ট করেছে পাঁচশো চল্লিশ। আর এক একটা টেন্টে, এই যে ছোটো টেন্টে দেখছেন, এই যে ছোটো টেন্ট, এই ছোটো টেন্টে কিন্তু তিনজন থাকতে পারবেন, এটা কিন্তু হাজার টাকা দিতে হবে। আর এই যে বড় বড় টেন্টগুলো দেখছেন, এই যে বড় বড় টেন্ট, এগুলো কিন্তু দশজন থাকবে, যেটা আমরা ছিলাম দশজন বলেছিল, কিন্তু আমরা ছিলাম সাতজন মতো, সাতজন না, আমরা ছিলাম পাঁচজন ছিলাম, পাঁচজন ছিলাম, ওই পাঁচশো চল্লিশ টাকা করে নিয়েছি। ছশো চল্লিশ বলছিল, একশো টাকা করে ডিসকাউন্ট করে কথা বলে পাঁচশো চল্লিশ দিয়েছে। আমরা শুনে নেবো এখানকার ঠান্ডা কীরকম, চলুন শুনে নিই। ভাই সাহেব, यहाँ पर ठंडा कितना है?
बहुत ज़्यादा ठंडी है यहाँ,
बहुत ही ठंडी है ना,
बहुत ज़्यादा ठंडा है।
जितना सोचा था उससे ज्यादा है।
उससे ज़्यादा।
नीचे जब चलने लगे थे तो आप कुछ भी ठंडा नहीं था, पूरा गर्म था।
हाँ।
जैसे जैसे आप ऊपर चढ़ते हो तो वहाँ बहुत ठंडा बढ़ जाता है। तो कृपया जो भी भावी भक्त आने वाले हैं उन्होंने सब स्वेटर वगैरह सब लेके आइए।
देखिए ওই ভান্ডারা যাওয়ার রাস্তা, এদিকেই কিন্তু ভান্ডারা পেয়ে যাবেন। কালকে রাত্রে আমরা এসেছিলাম, দেখেছিলেন। চলুন ভান্ডারে খাওয়া কিছু খাওয়া হয়ে যাক। এই যে গরম পানি,
ভান্ডারা ঢোকার মুহূর্তে কিন্তু এই সাইডে আপনারা এই গরম গরম পানির জল পেয়ে যাবেন। আর এই সাইডে দেখুন খাবারের বিশাল বড় লাইন, সবাই কিন্তু সকালে উঠে এখানে লাইন দিচ্ছে। আর শেষনাগের এটা হচ্ছে সব থেকে বড় ভান্ডারা। এখানে আপনি যাবতীয় জিনিসপত্র কিন্তু যে কোনো ধরনের খাবার কিন্তু এখানে পেয়ে যাবে।
এখানে আমরা গরম জলের জন্য দাঁড়ালাম, এখানে কিন্তু গরম জলের বোতল পেয়ে যাবো, বোতল গরম জল পেয়ে জলটা নিয়ে নিলাম এখানে, গরম জল।
চলুন দেখা যাক কি খাবার দিচ্ছে।
আর এখানে এই ভান্ডারা থেকে কিছু খাবার খেয়ে নেবো, সকালে হালকা করে ব্রেকফাস্ট দিয়ে বেরিয়ে যাবো। সত্যি নিচে গরম আর এখানে ঠান্ডা, ভাবা যায়? কুলকুল ওয়েদার আর নিচে হট হট ওয়েদার। দেখে চাটা নিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা।
চলুন এবার এখানকার আইটেম দেখাবো। দেখুন পাউরুটি থেকে শুরু করে সব কিন্তু এখানে আছে। দেখুন এখানে পাউরুটি, তার সাইডে দেখুন এই যে বাটার দিয়ে এখানে একটা রুটি দেওয়া হচ্ছে। পরপর কিন্তু সমস্ত রকমের খাবার কিন্তু এখানে পেয়ে যাবে এনে ওখানে গিয়ে। আর যত পারো তত খান আর ভোলে বাবার সঙ্গে গান করুন, বোম ভোলে বোম ভোলে বলে। দেখুন সবাই খাচ্ছে আর নাচছে আর গান করছে।
ব্রেড।
জন্য দেখলেন ভান্ডারেতে কত কিছু জিনিস ছিল। এখান থেকে ব্রেকফাস্টটা বেশ ভালোই মতো হয়ে গেল। এই তন্দুরি রুটি নিয়েছিলাম, কিছু সবজি নিয়েছিলাম, আর বাটার নিয়েছিলাম, আর চা আর বিস্কিট। এগুলো খেয়ে কিন্তু পেট বেশ ভর্তি গেলো। আর খাবার যা ছিল না সুস্বাদু। বোম ভোলে হর হর মহাদেব। আমরা সাতটা বিয়াল্লিশে আমরা ট্রেকিং শুরু করলাম শেষনাগ থেকে পঞ্চতরণের উদ্দেশ্যে। দেখি মাঝে অনেকগুলো বেস ক্যাম্প আছে, ওখানে গিয়ে কিছু রেস্ট নিব এবং খাওয়া দাওয়া করবো। এখন যাওয়া যাক কতক্ষণে পৌঁছানো যায়। আর সমস্ত এই রাস্তাটি কিন্তু খুব বরফে ঢাকা থাকবে, ভয়াবহ রাস্তা হবে। অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন যাওয়া যাক। সামনে হচ্ছে সিকিউরিটি চেকিং, এখানে আমাদের সিকিউরিটি চেক হবে এবং আমরা বেরিয়ে যাব। এখান থেকে বেরোনো কিন্তু লাস্ট টাইম হচ্ছে দুটো। এখান থেকে কিন্তু যারা যারা ঘোড়া যেতে চায় সমস্ত ঘোড়া পেয়ে যাবেন। এখান থেকে ঘোড়া, পালকি, পিঠু সমস্ত পেয়ে যাবেন যারা যেতে চান। আর যদি হেঁটে চান তাহলে এইভাবে হেঁটে যেতে হবে। আর দুটোর আগে কিন্তু এখান থেকে আপনাদেরকে রওনা দিতে হবে, নাহলে কিন্তু যেতে দেবে না, এখানে আবার থাকতে হবে। তাহলে অবশ্যই যারা ডাইরেক্ট একদম নিচ থেকে আসছেন, এখানে না থেকে শেষনাগে না থেকে পঞ্চতরণীতে যেতে চান, তারা কিন্তু অবশ্যই দুটোর আগে কিন্তু এটা ক্রস করবেন। এখান থেকে কিন্তু দুটো রাস্তা আলাদা হয়ে গেছে। এই যে নিচ দিয়ে যে রাস্তাটা গেছে হচ্ছে ঘোড়া যারা যাচ্ছে তাদের জন্য, আর এই উপর দিয়ে রাস্তা যেটা আমরা যাব এটা হচ্ছে হেঁটে যাওয়ার জন্য। দুটো রাস্তা কিন্তু এখান থেকে আলাদা হয়ে গেছে। দেখুন এই চড়াইটা একটু বড়, এটা পেরোলে কিন্তু চড়াই একটু কমে যাবে। দেখছেন এই যে সবাই হেঁটে চলেছে, এই রাস্তায় কিন্তু হেঁটে ওই যে দূরে বরফ দেখা যাচ্ছে না, ওইখানে কিন্তু আমাদেরকে যেতে হবে। এই যে নিচে ওয়াটারফল একটা যাচ্ছে। হর হর শম্ভু বলতে বলতে অনেক প্রায় এক কিলোমিটার এসে পৌঁছালাম কিন্তু। এই যে আর একটা ওয়াটারফল। ঘোড়ার যে জাম, হেঁটে যাবো কী করে সেটা ভাবছি। এখানে ঘোড়ার পেদেল যাত্রার লোক একই হয়ে গেছে না, একই রুট হয়ে গেছে। এখানে খুব প্রবলেম হচ্ছে। যখন ঘোড়া আসছে এ সাইড থেকে, ওই সাইড থেকেও যারা ফিরছে তারাও আসছে, খুব প্রবলেম। আর উপরে দেখুন খুব সুন্দর ফুল হয়েছে পাহাড়ের গায়ে, সুন্দর সুন্দর।
আমাদের যেতে যেতে দেখা হয়ে গেল রাজস্থান থেকে আসা আরেকজন ব্যক্তির সঙ্গে, যিনি দেখুন পুরো নিচ থেকে কিন্তু খালি পায়ে আসছেন এবং উনি কিন্তু ওনার মানত আছে, তাই কিন্তু পুরো বাবা বরফানি পর্যন্ত কিন্তু উনি খালি পায়ে যাবেন। যেখানে কিন্তু পায়ে হাঁটা এমনিতে দুঃসাধ্য ব্যাপার, উনি খালি পায়ে হাঁটছেন। সত্যি ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনোই সম্ভব নয়।
এরা রাজস্থান থেকে এসছে, দেখুন পুরো খালি পায়ে কিন্তু পুরো যাচ্ছে, আর আমাদের শু লাগিয়ে আমরা হাঁটতে পারছি না সত্যি। আহ দেখুন একটা বর্ষারি পড়েছে, আর কোনো কিছুই নেই ওনার। আমরা এখন এই উঁচু দিয়ে যাবো, কারণ নিচ দিয়ে ঘোড়া এত যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। যে ওখানে আছে দেখুন ওয়ালা টপ এক কিলোমিটার, এমজি টপ এখান থেকে দু কিলোমিটার, আর পশপত্রী চার কিলোমিটার, পঞ্চতরণী বারো কিলোমিটার, যেখানে আমরা থাকবো পঞ্চতরণী। আর গুফা যদি ডাইরেক্ট যেতে পারি আঠারো কিলোমিটার। যেতে যেতে পথে দেখা হলো শেষে, দেখা হলো এই সুন্দর ভ্যালির সঙ্গে। এই যে নিচ দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু নিচ দিয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি এই উপর দিয়ে, উপর দিয়ে যাচ্ছি। এখন যেখানে এসে পৌঁছালাম তা হচ্ছে ওই ওয়ালা টপ। ওয়ালা টপ ওয়ালা টপ পর্যন্ত আসতে আমাদের তিন ঘন্টা সময় লেগেছে। এখন বাজে দশটা, আমরা ওই সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়েছিলাম। এখন প্রায় তিন ঘন্টা অতিক্রম করে কিন্তু আমরা ওই ওয়ালা টপে এসে পৌঁছালাম। এখান থেকে এমজি টপ এক কিলোমিটার এবং পোস্টপত্রী তিন কিলোমিটার, আর পঞ্চতরণী যেটা আমরা গিয়ে আজকে থাকবো ওটা হচ্ছে এখান থেকে এগারো কিলোমিটার। এটা এই যে সামনে যে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে এমজি টপ, এই যে ওটা দেখা যাচ্ছে না সামনে, এই যে হায়েস্ট ওটাই চৌদ্দ হাজার ফিট উঁচু, এই যাওয়ার ওটাই সব থেকে হায়েস্ট পয়েন্ট বাবা অমরনাথজি যাওয়ার। এরপরে কিন্তু আর চড়াই নেই এবং সমতল পেয়ে যাবো হাঁটার জন্য। আমাদেরকে ওইখানে কিন্তু উঠে যেতে হবে, উঠে গেলে তারপরে কিন্তু একদম আর কোনো প্রবলেম নেই। এখন এই রাস্তাটাও দেখছেন কিছু দুটো সমতল পুরো, ওখানে গিয়ে একটু চড়াই হবে, তারপর কিন্তু আর কোনো চড়াই পাবো না, একদম সমতল। চলুন দেখি কত তাড়াতাড়ি ওই এমজি টপে পৌঁছাতে পারি। এই এমজি টপ যাওয়ার রাস্তায় এই যে উপরে যেমন এমজি টপ দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, এমজি টপ যাচ্ছে। এই এমজি টপের নিচে যে এই পুরো এলাকাটা দেখছেন না, এটা কিন্তু আগে বরফে ঢাকা ছিল। এবারে কী হয়েছে, বরফ আগে থেকেই গলে গেছে, এখানে কিন্তু আর বরফ নেই, এই পুরোটাই কিন্তু বরফ ছিল, তাই রাস্তা কিন্তু আগে খুব খারাপ ছিল। এখন কিন্তু রাস্তা পুরো ঠিক হয়ে গেছে, যেহেতু বরফ আর নেই। মার্কে যাওয়ার আগে যে ভান্ডারাটা নিচে পড়ে হচ্ছে, আর এমজি মার্কে উঠার টপ যে ওই নিচেই ভান্ডারাটা পড়ে, দেখুন মিষ্টি টিষ্টি সব আছে।
থেকে ক্ষীর নিয়ে নিলাম, আরও কিন্তু অনেক জিনিস আছে এখানে। এখান থেকে ক্ষীর থেকে শুরু করে সব কিছু কিন্তু পাবেন। আমি ক্ষীর নিয়ে নিলাম ওখান থেকে। সাইড দিয়ে বয়ে চলেছে ঝর্ণা, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এগুলো কিন্তু পুরো বরফ ছিল, পুরো বরফ গলে গেছে। বরফের কিছু বরফ উপরে আছে আর ওই সাইডে আছে।
আর যেতে যেতে কিন্তু মাঝে মধ্যে কিন্তু এইভাবে প্রায় সবসময় কিন্তু হেলিকপ্টার আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু যারা হেলিকপ্টারে যাচ্ছে ওইভাবে কিন্তু ওরা পাঁচ দশ মিনিট অন্তর কিন্তু এখানে পৌঁছে যাচ্ছে।
এমজি টপ যাওয়ার রাস্তাটা কত খতরনাক দেখুন, পুরো কিচাড় হয়ে গেছে, পুরো কাদায় ভর্তি। দেখুন কত ব্যাগ নিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু ঘোড়াদের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এবারে এসে পৌঁছালাম অমরনাথ যাওয়ার হায়েস্ট পিক পয়েন্ট মহাগণেশ টপ বা এমজি টপে। দেখছেন এমজি টপ, যেটা হচ্ছে অমরনাথ যাওয়ার সব থেকে হায়েস্ট পিক, চোদ্দ হাজার উঁচু। এই যে এখান থেকে দেখুন কত নিচে দেখা যাচ্ছে সব। এটাই কিন্তু অমরনাথ যাওয়ার সব থেকে হায়েস্ট পিক পয়েন্ট। হচ্ছে গণেশ টপ। আমরা ওই গণেশ টপে এসে পৌঁছেছি। এটা চৌদ্দ হাজার ফিট উঁচুতে। এই সাইডে দেখছেন পুরো ভিউটা, এই সাইডে এই যে বরফ জমে আছে পাহাড়গুলোতে। এটা এখানেই কিন্তু বাবা অমরনাথ অমরনাথ অর্থাৎ বাবা শিবশম্ভু গুহায় যাওয়ার সময় তার ছেলে তার সন গণেশকে কিন্তু এখানেই ত্যাগ করে দিয়ে গেছিলেন। তাই এর নাম হচ্ছে মহাগণেশ টপ। তিনি কিন্তু যাওয়ার পথে এক এক করে সবাইকে কিন্তু ত্যাগ করে কিন্তু গুহায় গেছেন। আর গণেশ মহা গণেশজিকে গণপতিজিকে যেখানে ত্যাগ করেছিলেন এটা হচ্ছে এই সেই জায়গাটি। সেই এই জায়গাটি আরেকবার আপনার কাছে পুরো ভিউটি আমি আপনার কাছে তুলে ধরলাম। দেখুন ভালো করে। এই যে ওই সাইডে দেখছেন, দেখুন আপনি কিন্তু ওই সাইডে কিন্তু এই সাইড থেকে এ সাইড এখানে কিন্তু তাকালে কিন্তু গণেশজিকে দেখতে পাবেন। ওই আকৃতিটা কিন্তু অনেকটা গণেশজির মতন, সেই জন্য কিন্তু এর নাম হয়েছে মহাগণেশ টপ। এই সাইডের পাহাড়। আর এখানে এলে একটু কথাবার্তা কিন্তু বেশি বলা যাবে না, একটু আস্তে আস্তে কথা বলবেন আর ধীরে ধীরে কিন্তু যাবেন। আর মুখ দিয়ে শ্বাসটা নেবেন না, নাক দিয়ে সবসময় শ্বাস নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এখানে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পরিস্থিতি হয়ে যাবে। প্রচুর ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া, আর তার সঙ্গে এই হাইট, অক্সিজেন মাত্রা কম।
গণেশ টপ থেকে আমরা এখন যাব পঞ্চতরণীর দিকে। পঞ্চতরণীর থেকে দেখুন এখান থেকে হচ্ছে দশ কিলোমিটার পঞ্চতরণী। ওই দশ কিলোমিটারে গিয়ে আমরা কিন্তু ওখানে স্টে করব। এই যে দেখছেন সামনে যে পাহাড়, অসাধারণ পাহাড়, ওইখানে কিন্তু আমরা যাব। আর সাইডে দেখুন বরফ, চলুন যাওয়া যাক বরফের দিকে। এখানে গণেশ টপের এই জায়গাটা দেখুন কেমন বরফ পড়েছে, বিশাল বরফ। গণেশ টপের এখানে কিন্তু আগে অনেক বরফ ছিল, এখন কিন্তু অনেক বরফ কমে গেছে, তাও অনেক বরফ আছে। এই এই মহাগণেশ টপের পর থেকে কিন্তু পুরো রাস্তাটি পুরো সমতল, আর কিন্তু অবশ্য কোনো প্রবলেম হবে না, পুরো সমতল পাবেন পুরো পঞ্চতরণী পর্যন্ত। তাই এই কষ্টটা যেটা হবে আপনাকে ওই মহাগণেশ টপ পের করতে, মহাগণেশ টপ পের হয়ে গেলে কিন্তু আর কষ্ট হবে না, রাস্তাটা পুরোপুরি সমতল। অর্থাৎ আমরা ওই চৌদ্দ হাজার থেকে আর হাজারখানেক ফিট নিচে নামবো, অর্থাৎ তেরো হাজারে নামবো, তেরো হাজার ফিট আস্তে আস্তে নামবো। তাই এটা কিন্তু পুরো সমতল। আর মাঝে মাঝে কিন্তু এখানে হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টারকে মাঝে মাঝে আপনি এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এই দেখুন, হাই, সামনে যেটা দেখছেন এটাও একটা, এটা বরফের চাই, পুরোটা কিন্তু বরফ ছিল, এখন আর একটু আছে, পুরোটা কিন্তু গলে গেছে। না, গণেশ টপ থেকে পুরো ডাউন রাস্তায় পঞ্চতরণী যাওয়ার জন্য পুরো রাস্তাটা পুরো ডাউন, এখান থেকে আর কিন্তু কষ্ট করতে হবে না। এই সাইডে কিন্তু ওয়েদার খুব খারাপ হয়ে যাচ্ছে, এখানে এলে কিন্তু ওয়েদার ভালো হয়ে যায়, আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
ওয়েদার খুব খারাপ। আর এই যে সাইডে দেখুন মেঘ মেঘ আসছে, একদম কালো হয়ে যাচ্ছে। আর ঠান্ডা প্রচুর, হাওয়া প্রচুর হচ্ছে। আমরা এই তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করবো, কারণ একবার বৃষ্টি এলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। বৃষ্টি এলে এখানে যাওয়া খুব প্রবলেম হয়ে যায়। এই যে একজনে দেখুন অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওকে কিন্তু দেখুন চারজন উঠিয়ে নিয়ে যাচ্ছে, এমন অবস্থা। আর এই সাইডে মেঘ মেঘ চলে এসছে, আর কিছু বরফ এখানে কিন্তু পড়ে আছে। চলে যায়। তো আমাদের স্পিড ছিল পিঁপড়ার মতো। আর এখানে না এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, এখানে ঘন্টায় আমরা মাত্র এক কিলোমিটার যাচ্ছিলাম, এখানে কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটে এক কিলোমিটার চলে যাচ্ছে। আর এখন এক কিলোমিটার যেতে আমাদের সময় লাগছিল এক ঘন্টা আর তারও বেশি। যেহেতু এটা পুরো দেখুন ডাউন, আর সমস্যা হবে না। আপনারা যখন না গণেশ টপটা অতিক্রম করে নেবেন তাহলে আর কোনো প্রবলেমই থাকবে না, একদম আরামসে যাবেন। কিন্তু হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ চারিদিকে দেখছেন মেঘ, এখানে ওয়েদার ঠিকঠাক থাকে না, যখন তখন বৃষ্টি হয়। বাজে বারোটা সাতান্ন, আমরা কিন্তু এখন এসে পৌঁছালাম পোষপত্রীতে। ওই পঞ্চতরণীর আগে যেটা পড়ে পোষপত্রী, এই পোষপত্রী থেকে পঞ্চতরণী আট কিলোমিটার। ভান্ডারা, ভান্ডারা আর টেন্টও আছে, আপনি থাকতে পারেন ওই সাইডে। আর এই যে এখানে দেখুন ঝর্ণার ওয়াটারফলের জলকে কীভাবে ওরা করছে। চলুন যাওয়া যাক। ঢুকছি পোষপত্রীতে। পোষপত্রী ঢোকার আগে দেখুন গণেশের একটি মূর্তি আছে, বম ভোলে। এখানে বসে একটু বিশ্রাম নিয়ে নিলাম আমরা এই পোষপত্রীতে। দেখুন আপনি বাবা আছেন, এই বাবাজি বোম ভোলে। আর এখানে বসে আমরা বিশ্রাম নিলাম। আর সাইডে কিন্তু চার্জিং পয়েন্টও আছে, এই এই সামনে চার্জিং পয়েন্ট, আর এই যে ভান্ডারা আছে, এখানে বসেও আপনি কিন্তু খেতে পারেন আর কিছু খেয়ে নিয়ে নিতে পারেন, আর একটু রেস্ট নিয়ে নিতে পারেন। ওখানে এই চার্জিং পয়েন্ট। পোষপত্রীর ভান্ডারা, এখান থেকে কিন্তু আপনাকে দুটোর মধ্যে বেরিয়ে যেতে হবে, নাহলে কিন্তু ওরা বেরিয়ে বেরোতে দেবে না। এখানে আবার রাত্রে থাকতে হবে।
আমি দেখি এখান থেকে কিছু খেয়ে নিয়ে দেখি কিছু পাই কিনা, নাহলে ওখানে গিয়ে খাবো। এখান থেকেই কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে দুটার মধ্যে।
অমরনাথ যাত্রায় যতগুলো ভান্ডারা আছে সব থেকে বড় ভান্ডার হলো এই পুষ্পত্রীর ভান্ডারা। আর এখানে এলেই কিন্তু আপনি সমস্ত রকমের মশলা থেকে শুরু করে মিষ্টি, দই সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। ফুচকা, পাঁপড়, নিরামিষের বিভিন্ন রকমের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা হলো ওই দিল্লি থেকে আসা সব থেকে বড় ভান্ডার, যেটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। সামনেই দেখুন পুরো মিষ্টির আইটেম, বিভিন্ন রকমের মিষ্টি আছে, গুড়ের মিষ্টি থেকে শুরু করে সমস্ত মিষ্টি পরপর কিন্তু এইভাবে আছে। আর এটা সাইড হচ্ছে পিঠা, সব মানে এ টু জেড আপনি দৈনন্দিন জীবনে যাই খান না কেন তার থেকেও বেশি জিনিস এখানে পেয়ে যাবেন। এটা দেখুন চাট, এই দেখুন পিঠে, এই দেখুন আলু দিয়ে একটা নতুন ধরনের আইটেম তৈরি হচ্ছে, সবকিছু পেয়ে যাবেন। আর দেখুন উপরে নামগুলো কিন্তু লেখা আছে, কি কোনটার কি নাম, দেখুন পুরো পেয়ে যাবেন এখানে সমস্ত জিনিস পেয়ে যাবেন। আর আমরাও কিন্তু এখানে সমস্ত জিনিস টেস্ট করে দেখলাম, জিনিসগুলো না খুব দুর্দান্ত ছিল, উফ সুপার।
ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি কিন্তু ভেবো লাগছে। পানিপুরি।
এই সাইডে আছে পুরো জুসের ভান্ডার, দেখুন বিভিন্ন রকমের জুস, আপেল জুস, আঙুর জুস, সব জুস এখানে কিন্তু আছে। পরপর জুসের এগুলো আছে, দেখুন কত খাবেন খান আর বাবার নাম ধরে বলুন বোম ভোলে। আর ওই জুসের পরে কিন্তু পাবেন এই কেকের ভান্ডার, দেখুন বিভিন্ন রকমের কেক, কি কেক খাবেন বলুন।
বৃষ্টি শুরু হওয়ার জন্য পশপত্রিতে কিন্তু আমাদের যাত্রাটা বন্ধ হয়ে গেল। কারণ বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জল পড়ছে দেখতে পাচ্ছেন। তাই পশপত্রিতে আমার যাত্রা বন্ধ হয়ে গেল। এখন এখানে ওয়েট করতে হবে, জানি না কখন আবার যাত্রা শুরু হবে। এখন বাজে দুটো, কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের আবার যাত্রা এখানে কিন্তু শুরু হলো। চলুন যাওয়া যাক, তাড়াতাড়ি চলে যেতে হবে, নাহলে আবার হয়তো বৃষ্টি আসতে পারে। আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেছিলেন পশপত্রিতে আমাদের যাত্রা কিছুক্ষণ আটকে গেছিলো বৃষ্টির জন্য, ওয়েদার খারাপের জন্য। ওয়েদার ঠিক হয়ে গেছে, তাও কিন্তু পুরোপুরি ঠিক হয়নি। দেখুন মেঘ এখনও ভেসে আসছে। আমাদের যেতে হবে ওই দূরে।
আবার আমরা হাঁটা শুরু করব, কারণ নাহলে ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যাবে। যাওয়া যাক, পঞ্চতরণীতে গিয়ে দেখা হচ্ছে।
হঠাৎ করে ওয়েদার আরও কিন্তু খারাপ হয়ে গেছে, তাই আমাদের কিন্তু এবারে আরও স্পিড বাড়িয়ে কিন্তু হেঁটে চলতে হবে। আর পাহাড়ে আপনারা যখনই আসেন না কেন, যে কোনো পাহাড়ে যান না কেন, বিশেষ করে এই অমরনাথে আসার সময় কিন্তু আপনারা এইটা কিন্তু দেখতে পারবেন, যখন তখন কিন্তু ওয়েদার পুরো চেঞ্জ।
যা ঘোড়ার ভিড়, আমাদেরকে দাঁড়িয়ে যেতে হলো। নিচে বয়েছে ঝর্ণা, আর সামনে
আর এখানকার বৃষ্টি মানে পুরো ওই মেঘ ভাঙা বৃষ্টি, প্রচুর জোরে বৃষ্টি আসে, আবার খুব তাড়াতাড়ি চলে যায়।
আর কিছুটা গেলেই বাবা তোমার দরবারে সব পাগলের আর্মিরা বসে টহল দিচ্ছে এখানে।
তাই এখানে কিন্তু যত তাড়াতাড়ি পারবেন কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
হচ্ছে পাগলা বাবার আর একটা ওয়াটারফল, এই যে দূরে দেখা যাচ্ছে, অনেকগুলো ওয়াটারফল এরকম পড়ে।
ওই দূরে।
ওটা হচ্ছে panchtarni base camp, ওখানে কিন্তু আমরা যাব। আর এখন মাত্র এখান থেকে তিন কিলোমিটার, দেখতে লাগছে ওই কাছে, কিন্তু এই যে ঘুরে ঘুরে যেতে হবে। প্রায় আমরা পৌঁছে গেছি, আর তিন কিলোমিটার গেলেই আজকের জন্য আমরা ওখানে থাকবো আর রেস্ট নেব। আর কালকে আমরা দেখব বাবা বরফানির দর্শন। যে ওয়াটারফলটা দেখছেন, এটা হচ্ছে ওই পঞ্চতরণী গেটের ঠিক আগের ওয়াটারফল। এরপরে কিন্তু পঞ্চতরণী, পঞ্চতরণীর আগে এরকম এক ওয়াটারফল আপনারা দেখতে পাবেন। দেখুন প্রবল গতিতে বয়ে চলেছে ওয়াটারফলটা, প্রবল গতিতে যাচ্ছে। আর সামনে পঞ্চতরণী, আমরা এসে গেছি। এই যে ওই সাইডে বসছে, ও কিন্তু অক্সিজেনের অভাব হয়েছে, এখন আর্মিদের কাছ থেকে অক্সিজেন নিচ্ছে। কী অবস্থা! পঞ্চতরণী এসে আপনারা যেটা দেখবেন না, ওটা হচ্ছে সবুজই সবুজ। ঢোকার মুখে কিন্তু দেখে নেবেন সবুজই সবুজ। এখন এক সাইডে ঘোড়া, আর এক সাইডে এই যে অমরনাথজির টেন্ট, এখানে এখানে অমরনাথজির সমস্ত টেন্ট লেগে আছে ভক্তদের থাকার জন্য। আর এই সাইডে দেখুন সবুজই সবুজ।
এসে পৌঁছে যেটা দেখলাম খালি সবাই ডাকছে টেন্টের জন্য। আমরা কিন্তু উপরে যাব, ওই সাইডে একদম শেষে যাব গভর্নমেন্ট টেন্টের জন্য। এই এখানে হচ্ছে টেন্টের রেট হচ্ছে এটা। এইদিকে টেন্টের জন্য যাচ্ছি, এই যে ও নিয়ে যাচ্ছে। यहाँ पर ठंड नहीं है তো। এখানে দরদাম করে এই যে এইটটি টু আমাদের টেন্ট, এটা নিয়ে নিলাম। দেখুন সামনে কিন্তু অনেক টেন্ট আছে, কিন্তু নিলাম না, কারণ হচ্ছে এখন কাছাকাছি দেখুন বাথরুম টাথরুম সব পেয়ে যাবো কাছে। এই যে কাছাকাছি বাথরুম, সাইডে পাহাড়, আর সামনে কিন্তু না ভান্ডারা সামনেই আছে। রাতে খাবার, রাতে খাবার হচ্ছে আমাদের এই রুটি আর এই ছোলার ডাল। এটা রাতে কিনলাম, দেখেছিলেন সাড়ে পাঁচটা আমরা পৌঁছেছিলাম। আর তারপরে পৌঁছে কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম পুরো, এত ঘুম লেগেছিলো। এসে দেখি এগুলো আর বেঁচেছে ভান্ডারাতে, আর সব কিন্তু শেষ হয়ে গেছে। এই ভান্ডারাতেই কিন্তু আমাদের খাওয়াটা হয়ে গেলো। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলো, এসেই কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম, ভেতরে ঠান্ডা। আর আমাদের টেন্টটা হচ্ছে এইদিকে এইটটি টু নাম্বার টেন্ট। খুব প্রবলেম, এত পরিশ্রম হয়ে গেছিলো না, এসেই ঘুমিয়ে গেছি। দেখি এই যে টেন্ট দিয়ে এই অন্ধকারেই যেতে হবে, গেলে কিন্তু আমাদের টেন্ট। এটা হচ্ছে আমাদের টেন্ট এইটটি টু নাম্বার। এখান থেকে ভান্ডারা থেকে কিছু খেয়ে চলে এলাম। আর এখানে এই যে এই টেন্টে বসে একটু থাকবো, বসে থাকবো, তারপর ঘুমিয়ে যাবো। বাইরে প্রচুর ঠান্ডা। আমরা এসে পৌঁছেছিলাম পাঁচটার সময় ওই শেষনাগ থেকে বসে এসে পৌঁছে এত পরিশ্রম, আমরা কিন্তু পুরো ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে খাওয়া দাওয়া করে এলাম, ভান্ডার প্রায় ফাঁকা হয়ে গেছিলো। এখন ঘুমিয়ে যাবো, কাল ভোর ভোর উঠতে হবে বা বরফানি দর্শনের জন্য। আজ এখন এই ভিডিওতে এতক্ষণ, আর পরবর্তী ভিডিওতে দেখবেন আমাদের বাবা বরফানি দর্শন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night. আগের ভিডিওগুলি যদি না দেখেছেন আমার ডিসক্রিপশন বক্সে ওগুলোর লিঙ্ক আছে, দেখে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
दरबार में आया हूँ अमरनाथ, फर्स्ट टाइम मेरे को मौका मिला है। बम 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 बम।
ভোলে ভোলে ভোলে।